বাংলাদেশ, রহম করুন আল্লাহ, করম করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এ শহীদ গাজী বাংলাদেশ, রহম করুন আল্লাহ, করম করুন আল্লাহ। আল্লাহ আপনার মতের ওলি যারা, আপনার পথের শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর। তাদের মতে, তাদের পথে, কোরআনের মতে, সুন্নাহর পথে কবুল করুন আল্লাহ, মোদের কবুল করুন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই মাহিষাওয়ারের বাংলাদেশ, খানজাহান আলীর বাংলাদেশ, এই ফুরফুরা শরীফের বাংলাদেশ, মেদিনীপুরের বাংলাদেশ, এই জৈনপুরীর বাংলাদেশ, সরসিনা শরীফের বাংলাদেশ, এই মুজাদ্দিদ আজমের বাংলাদেশ। তাদের মতে, তাদের পথে, কোরআনের মতে, সুন্নাহর পথে কবুল করুন আল্লাহ, মোদের কবুল করুন আল্লাহ। এই বাংলাদেশের মাটি ওলি আউলিয়াদের ঘাটি, এই বিশ্বজাহানের মাটি ওলি আউলিয়াদের ঘাটি।
ছেড়ে দিন নৌকা মুর্শিদ যাব মদিনা, ছেড়ে দিন নৌকা মুর্শিদ। আমার অন্তরেতে কাবা নয়নে মদিনা, অন্তরেতে কাবা। ছেড়ে দিন নৌকা মুর্শিদ যাব মদিনা, ছেড়ে দিন নৌকা মুর্শিদ। মদিনার নৌকার কান্ডার মুর্শিদ অনেকেই জানে না, মদিনার নৌকার কান্ডার মুর্শিদ অনেকেই জানে না, হাসরের নৌকার কান্ডার নবী জেনেও জানে না, হাসরের নৌকার কান্ডার নবী বুঝেও বুঝে না। আমার অন্তরেতে কাবা নয়নে মদিনা, অন্তরেতে কাবা নয়নে মদিনা, ছেড়ে দিন নৌকা মুর্শিদ যাব মদিনা, ছেড়ে দিন নৌকা মুর্শিদ। দয়ার মুর্শিদি যার শাখা তার নেই কো ভাবনা, দয়ার নবীজি যার শাখা তার নেই কো ভাবনা, দয়ার আল্লাহ পাক যার শাখা তার নেই কো ভাবনা। ছেড়ে দিন নৌকা মুর্শিদ যাব মদিনা, ছেড়ে দিন নৌকা মুর্শিদ যাব মদিনা। আমার নবীর নৌকার কান্ডার মুর্শিদ অনেকেই জানে না, আমার নবীজির নৌকার কান্ডার মুর্শিদ অনেকেই জানে না। আল্লাহর নৌকার কান্ডার নবী বুঝেও বোঝে না, আল্লাহর নৌকার কান্ডার নবী অনেকে বোঝেও বোঝে না। আমার অন্তরেতে কাবা নয়নে মদিনা, অন্তরেতে কাবা নয়নে মদিনা, আমার নয়নেতে কাবা অন্তরে মদিনা। ছেড়ে দিন নৌকা মুর্শিদ যাব মদিনা, ছেড়ে দিন নৌকা মুর্শিদ। নবীজি আসলেন দুনিয়ায় মা আমিনার ঘরে, সবাই বলেন, নবীজি আসলেন দুনিয়ায় মা আমিনার ঘরে। হাসিলে বলেন, হাসিলে ওহির বাণী কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে ওহির বাণী কাঁদিলে মুক্তা ঝরে। আমার অন্তরেতে কাবা নয়নে মদিনা, আমার অন্তরেতে কাবা নয়নে মদিনা। ছেড়ে দিন নৌকা মুর্শিদ যাব মদিনা, ছেড়ে দিন নৌকা মুর্শিদ। কষ্ট হয় নাকি আপনাদের? দয়ার মুর্শিদি যার সখা, সখা মানে বন্ধু, সখা মানে কি বলেন? দয়ার মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, বলুন মুর্শিদি যার সখা তার নেই কো ভাবনা। দয়ার নবীজি যার সখা তার নেই কো ভাবনা। দয়ার আল্লাহ পাক যার ওলি তার কিসের ভাবনা। ছেড়ে দিন নৌকা মুর্শিদ যাব মদিনা, ছেড়ে দিন নৌকা মুর্শিদ, যাব মদিনা। মদিনাতে সালাম না দিলে শান্তি পাই না, মদিনাতে সালাম না দিলে শান্তি পাই না। ছেড়ে দিন নৌকা মুর্শিদ, যাব মদিনা। ছেড়ে দিন নৌকা মুর্শিদ। মদিনার নৌকার কান্ডারি মুর্শিদ অনেকেই জানে না, মদিনার নৌকার কান্ডারি মুর্শিদ অনেকেই জানে না। আল্লাহ পাকের নৌকার কান্ডারি নবী বুঝেও বুঝে না অনেকেই, আল্লাহ পাকের নৌকার কান্ডারি নবী বুঝেও বোঝে না। ঠিক না ব্যাঠিক?
সাকারাতে মাউতের কি যে যন্ত্রণা, পড়েন না, সাকারাতে মাউতের কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটবে না। কাউসারের পানি দিলেন শাহে মদিনা, কাউসারের পানি দিলেন শাহে মদিনা। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি নবী তরানিওয়ালা, নবী বাঁচানিওয়ালা, নবী তরানিওয়ালা, নবী বাঁচানিওয়ালা। আল্লাহর দেশে নবী জাহান্নাম থেকে বাঁচানিওয়ালা, আল্লাহর দেশে নবী কিয়ামতের বিপদ থেকে সুপারিশওয়ালা, আল্লাহর দেশে নবী গুনাহগার থেকে সুপারিশের মধ্যে তরানিওয়ালা। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি।
কষ্ট হয়নি কেন? কার ভালোবাসা? যারা বলুন কার?
নবীর ভালোবাসা ইমান কোরআন পাকে কয়, নবীর ভালোবাসা ইমান বুখারী একাত্তর পৃষ্ঠা কয়। নবীর দুশ্মনী বেঈমান সূরা বাকারা আটানব্বই আয়াত কয়। ওই নবীজির প্রেমে সবাই, ওই নবীজির প্রেমে সবাই জীবন দিয়ে দিন। ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসুন, ভালো যদি।
পুলসিরাতের পারে নবী দাঁড়িয়ে থাকবেন, মিজানের পাল্লার কাছে দাঁড়িয়ে থাকবেন, কেয়ামতের ময়দানে তিনি সেজদায় থাকিবেন, মিলাদ পড়া উম্মতদের পার করিবেন, সুন্নত মানা উম্মতদের পার করিবেন। আল্লাহু আকবার। আল্লাহর পরে শ্রেষ্ঠ আমার, আল্লাহর পরে শ্রেষ্ঠ আমার, মাখলুকাতের শ্রেষ্ঠ আমার নবীকে জানুন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি একবার যদি নবীর দিদার নসিব হয়ে যায়, জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালা। ইমানের হালে একবার যদি নবীর দিদার নসিব হয়ে যায়, জাহান্নাম হারাম হয়ে জান্নাত ওয়াজিব হয়। নবী উম্মতের দিদার দিয়ে, পাগলদের দিদার দিয়ে, উম্মতের দিদার দিয়ে ধন্য করিবেন। ভালো যদি বাসতে হয়, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। নবী তরানিওয়ালা, নবী বাঁচানিওয়ালা, আল্লাহর দেশে নবী জাহান্নাম থেকে বাঁচানিওয়ালা, আল্লাহর দেশে নবী কিয়ামতের বিপদ থেকে তরানিওয়ালা। ভালোবাসা দিতেই হবে নবীজিকে দিন, ভালোবাসা। আল্লাহু আকবার।
নবী দিদারে যাব একদিন আমি রব না, বলেন রব না এ ভুবনে চিরদিন। আল্লাহ দিদারে যাব একদিন আমি রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিবেন আমার সবাই, ক্ষমা করে দিবেন আমার সবাই। ভুল করে থাকি যদি দিন কবরে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। নবী দিদারে যাব একদিন আমি, রব নাই। ক্ষমা করে দিবেন আমার সবাই, ক্ষমা করে দিবেন আমার সবাই, ভুল যদি করে থাকি কোন দিন কবরে যাব, নবী দিদারে যাব একদিন আমি, আল্লাহ দিদারে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন, রব নাই ভুবনে। মসজিদ পাশে আমার মাজার শরীফে দিয়ে দিবেন আমার কবর। বলেন মসজিদ পাশে আমার মাজার শরীফে দিয়ে দিবেন আমার কবর। দুনিয়ার সবাই ভুলে যাবে, বলুন দুনিয়ার সবাই যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। মসজিদ পাশে আমার মাজার শরীফে দিয়ে দিবেন আমার কবর। বলুন মসজিদ পাশে আমার মাজার শরীফে দিয়ে দিবেন আমার কবর। দুনিয়ার সবাই যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। পড়বে কে মনে আমার কথা, পড়বে কে মনে আমার, পড়বে কি মনে আমার কথা, করবেন কি জিয়ারত প্রতিদিন।
কবরে যাব একদিন আমি, নবী দিদারে যাব একদিন আমি, আল্লাহ কোনো দিন হক নষ্ট করে থাকলে কোনো দিন কবরে যাব একদিন আমি, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিবেন আমার সবাই, ক্ষমা করে দিবেন আমার সবাই, ভুল যদি করে থাকি কোনো দিন কবরে যাব একদিন আমি, রব নাই ভুবনে। ছোট্ট ছোট্ট নিথর গৃহে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, ছোট্ট মাটির গৃহে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে। দুনিয়ার কেহ আমার কবরে জ্বালাবে না কোনো প্রদীপ ঘরে। ছোট্ট বলেন ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে। দুনিয়ার কেহ কখনো জ্বালাবে না কোনো প্রদীপ ঘরে, জ্বালাবেন বাতি রব্বুল আলামিন, জ্বালাবেন কবরে বাতি রব্বুল আলামিন। সুপারিশ করবেন প্রিয় নবীজি, আরো থাকিবেন প্রিয় মুর্শিদি, বলুন আরো থাকিবেন প্রিয় মুর্শিদি। এই কথা নিত্য সত্য প্রতিদিন, এই কথা নিত্য সত্য প্রতিদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নায়ে ভুবনে চিরদিন। নবী দিদারে যাব একদিন আমি, রব নায়ে ভুবনে চিরদিন। আল্লাহ দিদারে যাব একদিন আমি, রব না এ ভুবন চিরদিন। ক্ষমা করে দিবেন আমার সবাই, ক্ষমা করে দিবেন আমার সবাই, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে। কবর মাঝে আমরা থাকবো একা, সাথী কেহ থাকিবে না, থাকবে আমার প্রিয় নবীজি, আরো থাকবেন আমার মুর্শিদ কিবলা। কবরের মাঝে থাকবো একা, কেউ সাথী থাকিবে না, থাকবেন আমার প্রিয় নবীজি, দোয়া আমার মুর্শিদ কিবলা। হকের দাওয়াত দিবেন
আজকে আমার থাকার ইচ্ছে ছিল, কিন্তু একটা অশান্তি, বুঝছি চেয়ারম্যানের অশান্তি। একটা ওয়ার্ডে একটা সমস্যা হয়েছে, একটা মেয়ে।
প্রতিদিন, হক প্রচার করবেন প্রতিদিন, এ শপথ নিন নিত্য দিন, এই শপথ নিন নিত্য দিন। এই ঈমান আকীদা ভেজাল বিহীন, এই ঈমান আকীদা ভেজাল বিহীন, বাকি সব কিছুই ভেজাল বেদিন, বাকি সব কিছুই ভেজাল বেদিন। হারিয়ে যাব নবী দিদারে যাব একদিন আমি, বলুন আল্লাহ দিদারে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিবেন আমার সবাই, ক্ষমা করে দিবেন আমার সবাই, ভুল করে থাকি যদি কোনো দিন, দুঃখ যদি দিয়ে থাকি কোনো দিন, হক নষ্ট করে থাকি কোনো দিন, হারিয়ে যাব নবী দিদারে যাব, আল্লাহ দিদারে যাব, আমি কবরে যাব একদিন আমি, রব নায়ে ভুবনে চিরদিন।
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পাই যদি নবীজি আপনারি দিদার, থাকবে না কোনো কালে পেরেশানি আমার। পাই যদি নবীজি আপনারি দিদার, থাকবে না কোনো কাল পেরেশানি আমার। দয়া যে করিয়া দিবেন গো দিদার, রুহানি হালতে দিবেন গো দিদার, স্বপনের মাঝে দিবেন গো দিদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আজরাইল আসিয়া জীবন দেবে নিভায়া, কাঁদে মরণ কালে সাথী কাউকে না পায়া। আজরাইল আসিয়া জীবন দেবে নিভায়া, কাঁদে মরণ কালে সাথী কাউকে না পায়া। মরণের কালে দিবেন গো দিদার, রুহানি হালতে দিবেন গো দিদার, স্বপনের মাঝে দিবেন গো দিদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মুনকির নকির আসিয়া সওয়াল করবেন বাসায়া, কবরে কাঁদে বয়া কানবী সাথী কাউকে না পায়া। মুনকির নকির আসিয়া সওয়াল করবেন বাসায়া, কবরে কাঁদে বয়া কানবী সাথী কাউকে না পায়া। দয়া যে করিয়া পর্দা দেবেন উঠায়া, রওজা পাক হইতে পর্দা দেবেন উঠায়া, রুহানি হালতে দিবেন গো দিদার, কবরের মাঝে দিবেন গো দিদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, মুরিদ মুতাকিদ আমাদের অন্ধকার কবরে, ভক্ত পুরুষ মহিলা আমাদের অন্ধকার কবরে, তারায়ণ নবীজি দয়ার নজরে, আপন হাতে পিলায়েন কৌশল, আপন হাতে পিলায়েন কৌশল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমরা সবাই গুনাহগার মহান আল্লাহর দরবার, তরায়েন নবীজি ময়দান মাহশার। আমরা সবাই গুনাহগার ময়দানে মাহশার, সুপারিশ করবেন নবী মহান আল্লাহর দরবার। সুপারিশ সারা নেই মোদের পরিত্রাণ, সুপারিশ সারা নেই কোনো পরিত্রাণ। ময়দানে মাহশারে দিবেন গো দিদার, বিপদের কালে দিবেন গো দিদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ওলি আল্লাহর বাংলাদেশ, এ শহীদ গাজী বাংলাদেশ। বাবা বাবা রেডি হয়ে আস। আসসালামু আলাইকুম।